আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বিষয়াবলীর যে মৌলিক জিকে, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাস্ট এবং হচ্ছে গুচ্ছতে যে বাংলাদেশ বিষয়াবলীর উপরে মৌলিক যে জিকে থেকে যে প্রশ্ন আসে সেই প্রশ্ন নিয়ে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সবার আগে পেতে এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সবার আগে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, বাংলাদেশ বিষয়াবলীর যে মৌলিক জিকে রয়েছে সেই জিকের উপরে আজকে আমরা যেই কথা বলবো বাংলাদেশের নদ নদীর উৎপত্তি এবং বাংলাদেশের যে আবহাওয়া রয়েছে সেই বিষয়ে কথা বলবো। তো দেখো, বাংলাদেশের নদ নদী নিয়ে যদি আমরা কথা বলি তাহলে প্রথমেই রয়েছে বাংলাদেশের নদ নদীর যে নদ নদীগুলো রয়েছে সেই নদ নদীগুলোর উৎপত্তি এবং কোথা থেকে সেই নদ নদীগুলোর উৎপত্তি হয়েছে। তো প্রথমেই যে প্রশ্ন রয়েছে, বাংলাদেশের দীর্ঘতম নদ, বাংলাদেশের দীর্ঘতম নদ বলা হয় ব্রহ্মপুত্র নদকে এবং বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে মেঘনা। তো তোমাদের যে প্রশ্ন আসে বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি, মেঘনা হবে এবং দীর্ঘতম নদ হচ্ছে ব্রহ্মপুত্র। বাংলাদেশের প্রশস্ততম নদী যদি বলা হয়, প্রশস্ততম নদী হচ্ছে যমুনা এবং বাংলাদেশের যে খরস্রোতা নদী রয়েছে, তোমাদের যদি বলা হয় বাংলাদেশের খরস্রোতা নদী কোনটি, খরস্রোতা নদী কিন্তু কর্ণফুলী। এগুলো কিন্তু তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু খুবই আসে। তো বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করে নদী রয়েছে একটাই নাফ নদী, যেটা বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করেছে। বাংলাদেশ এবং ভারতকে বিভক্ত করে একমাত্র নদী রয়েছে হাড়িয়াভাঙ্গা নদী। তো বাংলাদেশ এবং মায়ানমারকে বিভক্ত করে নদী হচ্ছে নাফ নদী এবং বাংলাদেশ ও ভারতকে বিভক্ত করে নদী হচ্ছে তোমার হাড়িয়াভাঙ্গা নদী। এরপর রয়েছে দক্ষিণ তালপট্টি দ্বীপ, এটা হচ্ছে সাতক্ষীরা জেলায় হাড়িভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। তো বাংলাদেশের দক্ষিণ তালপট্টি দ্বীপ একটা রয়েছে, তোমরা জানো যে দক্ষিণ তালপট্টি দ্বীপ। তো দক্ষিণ তালপট্টি দ্বীপটি কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে সাতক্ষীরা জেলায় অবস্থিত এবং এটা হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। তো দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত এটা আসতে পারে, তো এটা হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশে একটা বাঁধ রয়েছে, সেটা হচ্ছে বাকলান্ড বাঁধ। এই বাকলান্ড বাঁধটি হচ্ছে তোমার ঢাকা শহরকে রক্ষা করার জন্য তোমার শায়েস্তা খান নির্মাণ করেছিল। তো বাকলান্ড বাঁধ কে নির্মাণ করেছিল যদি এটা আসে, সেটা হচ্ছে শায়েস্তা খান এবং হচ্ছে ঢাকা শহরকে রক্ষা করার জন্য এই বাকলান্ড বাঁধ তোমার হচ্ছে নির্মাণ করা হয়। উৎপত্তি স্থলে মেঘনার নাম হচ্ছে বরাক নদী। উৎপত্তি স্থলে এটা হচ্ছে ভারতে, মেঘনা নদী কিন্তু উৎপত্তি হয়েছে ভারতে। উৎপত্তি স্থলে কিন্তু মেঘনা নদীর নাম হচ্ছে তোমার হচ্ছে বরাক নদী। মেঘনা নদী পতিত হয়েছে বঙ্গোপসাগরে। বাংলাদেশের প্রায় সব নদীগুলোই কিন্তু বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তো উৎপত্তি স্থলে মেঘনা নদীর নাম হচ্ছে বরাক নদী এবং মেঘনা নদী পতিত হয়েছে কিন্তু বঙ্গোপসাগরে। এরপরে হচ্ছে বাকলান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তো অবশ্যই এটা ঢাকা শহরকে রক্ষা করার জন্য বাকলান্ড বাঁধ নির্মাণ করা হয়। এবারে এটা কিন্তু বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাকলান্ড বাঁধ নির্মাণ করা হয় 1864 সালে এবং 1864 সালে কিন্তু শায়েস্তা খান ছিল এবং শায়েস্তা খান কিন্তু সে সময় বাংলা তোমার হচ্ছে এই যেই রয়েছে বাংলাদেশ বা সে সময় ছিল পূর্ববঙ্গ, এই পূর্ববঙ্গকে কিন্তু তোমার শাসন করতো শায়েস্তা খান। বাকলান্ড বাঁধ নির্মাণ করে 1864 সালে।
এরপরে বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদী একটা রয়েছে, সেই নদীটা হচ্ছে হালদা ও সাঙ্গু নদী। হালদা এবং সাঙ্গু নদী বাংলাদেশে উৎপত্তি হয়েছে এবং বাংলাদেশেই কিন্তু তোমার শেষ হয়েছে, এটা কিন্তু ভারতে যায় নাই। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে 1962 সালে এই কর্ণফুলী নদীর উপরে। তো কাপ্তাই লেক বা কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র যেটা আছে তোমার হচ্ছে নির্মাণ করে কত সালে? 1962 সালে, এটা পাকিস্তান পিরিয়ডে, এবং এটা কিন্তু কর্ণফুলী নদীর উপরে নির্মাণ করা হয়। তো বাংলাদেশের যে নদীগুলো দেখো, 1778 সালে ভূমিকম্পের ফলে সৃষ্টি হয় যমুনা নদী। তাহলে যমুনা নদী কিভাবে সৃষ্টি হয়? 1787 সালে একটা ভূমিকম্প হয়, এই ভূমিকম্পের ফলে কিন্তু যমুনা নদীর সৃষ্টি হয়। নদী ভাঙনে সর্বান্ত জনগণকে কি সিকন্তি বলা হয়। নদী ভাঙনে সর্বশান্ত জনগণকে বলা হয় সিকন্তি। তাহলে নদী ভাঙনে সর্বশান্ত জনগণকে বলা হয় হচ্ছে সিকন্তি। নদীর চর জাগলে যারা চাষাবাদ শুরু করে তাদেরকে বলা হয় পেয়ন্তি। নদীর চর জাগলে যারা চাষাবাদ শুরু করে তাদের বলা হয়েছে পেয়ন্তি। তাহলে তোমাদের দুইটা প্রশ্ন আসতে পারে যে সিকন্তি এবং পেয়ন্তি কি। সিকন্তি হচ্ছে নদী ভাঙনে সর্বশান্ত জনগণকে বলা হয়েছে সিকন্তি, এবং নদীর চর জাগলে যারা চাষাবাদ শুরু করে তাদেরকে বলা হয়েছে পয়ন্তি। জীবন্ত সত্তা মর্যাদা পেয়েছে দেশের প্রথম নদী, সেটা হচ্ছে তুরাগ নদী। তো জীবন্ত সত্তা বা জীবিত নদী, এটা প্রথম যেই, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিষয় আছে। তো জীবন্ত সত্তা বা লিডিং এনটিটি মর্যাদা পেয়েছে দেশের প্রথম নদী কোনটা, সেটা হচ্ছে তুরাগ নদী। কুমিল্লা দুঃখ বলা হয়েছে গোমতী নদীকে। তো কুমিল্লা দুঃখ বলা হয়েছে গোমতী নদীকে, এবং এই গোমতী নদীতে কিন্তু তোমার জোয়ার ভাটা হয় না। বাংলাদেশে মোট অভিন্ন নদী রয়েছে কিন্তু 57টি রয়েছে। বাংলাদেশে মোট অভিন্ন নদী বা আন্তঃসীমান্ত নদী রয়েছে 57টি, ভারতের সাথে 54টি এবং মায়ানমারের সাথে কিন্তু 3টি আমাদের নদীর সংযোগ রয়েছে। তাহলে বাংলাদেশের মোট অভিন্ন নদী রয়েছে 57টি, ভারতের সাথে 54টি এবং মায়ানমারের সাথে কিন্তু 3টা সংযোগ রয়েছে। ব্যক্তির নামে নদী, একটা বাংলাদেশি ব্যক্তির নামে নদী রয়েছে রূপসা নদী, রূপলাল শাহ নামে রূপসা নদী। নদীর নামে জেলা, নদীর নামে জেলা, এটা হচ্ছে ফেনী নদী রয়েছে এবং ফেনী নদীর নামে কিন্তু একটা জেলা রয়েছে, ফেনী জেলা। পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে নবাবগঞ্জ জেলা দিয়ে, নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ দিয়ে কিন্তু প্রবেশ করেছে পদ্মা ভারত থেকে। মেঘনা নদী প্রবেশ করেছে সিলেট জেলা দিয়ে। এগুলো কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। মেঘনা নদী প্রবেশ করেছে বাংলাদেশের সিলেট জেলা দিয়ে, পদ্মা নদী কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে নবাবগঞ্জ বা চাঁপাই নবাবগঞ্জ দিয়ে। ব্রহ্মপুত্র নদ প্রবেশ করেছে বাংলাদেশের কুড়িগ্রাম জেলা দিয়ে। ব্রহ্মপুত্র নদ কিন্তু বাংলাদেশে প্রবেশ করেছে কুড়িগ্রাম জেলা দিয়ে। মেঘনা নদী বাংলাদেশে প্রবেশ করেছে সিলেট জেলা দিয়ে এবং পদ্মা নদী বাংলাদেশে প্রবেশ করেছে কিন্তু নবাবগঞ্জ জেলা দিয়ে। বাংলাদেশের উত্তরাঞ্চলের লাইফ লাইন বলা হয় কিন্তু তিস্তা নদীকে। উত্তরাঞ্চলে এই তিস্তা নিয়ে কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে অনেক দিনে ধরে একটা ঝামেলা চলতেছে তিস্তার পানি নিয়ে। তো বাংলাদেশের উত্তরাঞ্চল লাইফ লাইন বলা হয়েছে তিস্তা নদীকে।
মাওয়া ফেরিঘাট পদ্মা নদীর তীরে অবস্থিত। মাওলা ফেরিঘাট পদ্মা নদীর তীরে অবস্থিত। তাহলে মাওলা ফেরিঘাট রয়েছে বা মাওলানা ফেরিঘাট কিন্তু পদ্মা নদীর তীরে অবস্থিত। মেঘনা নদীর মোহনায় নিঝুম দ্বীপ অবস্থিত। তাহলে নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায় কিন্তু নিঝুম দ্বীপ অবস্থিত। এবং দক্ষিণ তালপট্টি দ্বীপ কিন্তু হাড়িভাঙা নদীর তীরে অবস্থিত, হাড়িভাঙা নদীর মোহনায় অবস্থিত। তাহলে তোমাদের মনে রাখতে হবে দক্ষিণ তালপট্টি দ্বীপ হাড়িভাঙা নদীর মোহনায় অবস্থিত এবং মেঘনা নদীর মোহনায় অবস্থিত কিন্তু নিঝুম দ্বীপ এবং মাওলানা ফেরিঘাট পদ্মা নদীর তীরে অবস্থিত। ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা নদী কিন্তু যমুনা রয়েছে। ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা নদী কোনটা? যমুনা। বাংলাদেশের প্রধান নদী বন্দর নারায়ণগঞ্জ, সেটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। তাহলে বাংলাদেশের প্রধান নদী বন্দর যদি বলা হয় সেটা হচ্ছে নারায়ণগঞ্জ এবং শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের নদী গবেষণা একটা ইনস্টিটিউট রয়েছে, সেটা ফরিদপুর জেলায় অবস্থিত। মাওলানা ফেরিঘাট তো বললাম পদ্মা নদীর তীরে অবস্থিত। টিপাই বাঁধ ভারতের মণিপুর রাজ্যের চূড়াচাঁদপুর জেলার বরাক নদীর উপর অবস্থিত। কিন্তু টিপাই বাঁধ রয়েছে, বাংলাদেশে একটা বাঁধ রয়েছে টিপাই বাঁধ, সেটা কিন্তু ভারতের মণিপুর রাজ্যের এই চূড়াচাঁদপুর জেলার যে বরাক নদী রয়েছে এই বরাক নদীর উপর অবস্থিত। বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে অভিন্ন নদী হচ্ছে সাঙ্গু নদী এবং মাতামুহুরী এবং নাফ নদী। বাংলাদেশ ও মায়ানমারের মধ্যে অভিন্ন নদী রয়েছে সাঙ্গু, মাতামুহুরী এবং নাফ, এই তিনটা, ঠিক আছে। ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয় গঙ্গা নদীর ওপরে। তাহলে ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয় কোন নদীর উপরে? ভারতের গঙ্গা নদীর উপরে কিন্তু ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছে ভারতে গঙ্গা এবং বাংলাদেশ কিন্তু পদ্মা নদী, ঠিক আছে। তো এরপরে আমরা দেখব যে বাংলাদেশের নদ নদী, যে নদ নদী তো রয়েছে এবং নদ নদীর যে মিলিত স্থানগুলো রয়েছে সেই মিলিত স্থান থেকে অবশ্যই তোমাদের একটি একটি প্রশ্ন থাকে কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায়। তো বাংলাদেশের নদ নদী যেটা রয়েছে তিস্তা এবং ব্রহ্মপুত্র, সেই তিস্তা এবং ব্রহ্মপুত্র নদী কিন্তু বাংলাদেশে মিলিত হয়েছে চিলমারি নামক একটা জায়গাতে। যমুনা এবং বাঙালি নদী, যমুনা এবং বাঙালি নদী কিন্তু মিলিত হয়েছে বগুড়াতে। পদ্মা এবং যমুনা কিন্তু মিলিত হয়েছে গোয়ালন্দর কাছে। সুরমা এবং কুশিয়ারা মিলিত হয়েছে কলোনি নামক একটা জায়গাতে। এবং পুরাতন ব্রহ্মপুত্র প্লাস মেঘনা, পুরাতন ব্রহ্মপুত্র প্লাস মেঘনা নদী কিন্তু মিলিত হয়েছে ভৈরব বাজারের কাছে এবং পদ্মা প্লাস মেঘনা মিলিত হয়েছে চাঁদপুরের কাছে। এইগুলো যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু তোমাদের গুচ্ছ এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বাংলাদেশ বিষয়াবলীর পরে যদি নদ নদী মিলন স্থান থেকে প্রশ্ন আসে তাহলে তোমরা কিন্তু কখনোই ভুল করবে না। তাহলে দেখো সে তোমাদের গুরুত্বপূর্ণ কোনটা, পদ্মা এবং মেঘনা চাঁদপুরে মিলিত হয়েছে, সুরমা কুশিয়ারা কলোনি নামক একটা জায়গায় পুরাতন ব্রহ্মপুত্র এবং মেঘনা কিন্তু ভৈরব বাজারের কাছে মিলিত হয়েছে। এবং নদ নদীগুলো তো মিলিত হলে এবং নদ নদী তো অনেক কিছু পড়লাম। তো নদ নদীর উৎপত্তি স্থল, নদ নদীগুলো কোথায় উৎপত্তি হয়েছে? তো প্রথমে আমরা পদ্মা নদী দেখব। পদ্মা নদীর পূর্ব নাম কিন্তু ছিল এটা কীর্তিনাশা এবং এটা উৎপত্তি হয়েছে ভারতের হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহে কিন্তু এটা উৎপত্তি হয়েছে।
তো পদ্মা নদীর উৎপত্তি স্থল কোথায়? হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহে এবং এটা পূর্ব নাম হচ্ছে কীর্তিনাশা। মেঘনা নদীর পূর্ব নাম হচ্ছে বরাক নদী এবং এটার উৎপত্তি হয়েছে আসামের লুসাই পাহাড়ে। যমুনা নদীর পূর্ব নাম হচ্ছে জেনাই এবং এটার উৎপত্তি হয়েছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবরে। ব্রহ্মপুত্র পূর্ব নাম হচ্ছে লোহিত এবং এটা উৎপত্তি হয়েছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবরে। তো যমুনা এবং ব্রহ্মপুত্র কিন্তু এক জায়গা থেকে উৎপন্ন হয়েছে। কর্ণফুলী নদী উৎপন্ন হয়েছে মিজোরামের লুসাই পাহাড় থেকে এবং করতোয়া নদী কিন্তু উৎপন্ন হয়েছে সিকিমের পর্বত অঞ্চল থেকে এবং বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম কিন্তু দোলাই নদী। তো বুড়িগঙ্গা নদীর পূর্ব নাম যদি কি বলা হয় দোলাই নদী, বা দোলাই নদীর কোন নদীর পূর্ব নাম বুড়িগঙ্গা নদীর। তো এরকম প্রশ্ন আসতে পারে। তো এই প্রশ্নগুলো তোমরা কখনোই কিন্তু ভুল করো না। তিস্তা নদী উৎপন্ন হয়েছে বাংলাদেশে, যে উত্তরে লাইফ লাইন বলা হয় তিস্তা নদীকে। তো তিস্তা নদী কিন্তু উৎপন্ন হয়েছে সিকিমের পর্বত অঞ্চলে। তো নদ নদী পড়লাম, উৎপত্তি স্থান পড়লাম এবং এরপর আমরা পড়বো নদ নদীর শাখা প্রশাখা এবং উপনদী। তাহলে কি নদী, উপনদী এবং শাখা প্রশাখা। তো প্রথমে আমরা পড়বো পদ্মা নদী। তো পদ্মা নদী থেকে কোন নদীতে সৃষ্টি হয়েছে? পদ্মা নদী থেকে সৃষ্টি হয়েছে মহানন্দা। তো এখান থেকে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন পড়েই, ঠিক আছে, নদ নদী থেকে একটা প্রশ্ন এখানে কিন্তু তোমার অবশ্যই পড়ে। তো এখানে যেই বিষয়টা রয়েছে পদ্মা নদী, পদ্মা নদী থেকে উৎপন্ন হয়েছে মহানন্দা নদী এবং মহানন্দা নদী থেকে যেগুলো নদী উৎপন্ন হয়েছে সেগুলো বলা হয়েছে শাখা নদী। মহানন্দা নদী থেকে উৎপন্ন হয়েছে কুমার নদী, মাথাভাঙ্গা নদী, ভৈরব, গড়াই, মধুমতি এবং আড়িয়াল খা। মধুমতি এবং আড়িয়াল খা এটা হচ্ছে শাখা নদী। কার শাখা নদী? এটা হচ্ছে তোমার শাখা নদী হচ্ছে পদ্মা নদীর এবং উপনদী কি মহানন্দা। তাহলে এই প্রশ্নটা কিন্তু ভালো করে তোমাদের মুখস্থ করতে হবে বা মাথায় রাখতে হবে, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসেই। তো পদ্মা নদী উপনদী কোনটি? মহানন্দা। এবং মহানন্দা নদী থেকে যে নদীগুলো উৎপন্ন হয়েছে তোমার স্পেশালি মনে রাখবে গড়াই নদী, মধুমতি এবং আড়িয়াল খা। এবং এরপর আমরা মহানন্দা নদী থেকে মহানন্দা নদীর উপনদী যেটা রয়েছে সেটা হচ্ছে পুনর্ভবা, টাঙ্গন এবং কুলিক। এবং মেঘনা নদীর থেকে যেই উপনদীগুলো রয়েছে, শাখা নদী নেই, মেঘনা নদীর উপনদী রয়েছে মনু, তিতাস এবং গোমতী। গোমতী নদীর গোমতী উপনদী নদী কার উপনদী? এটা হচ্ছে তোমার হচ্ছে মেঘনা। তো মেঘনার উপনদী হচ্ছে গোমতী। তো এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। পদ্মার উপনদী হচ্ছে মহানন্দা এবং মেঘনার উপনদী হচ্ছে গোমতী। ব্রহ্মপুত্রের উপনদী রয়েছে তিস্তা এবং শাখা নদী রয়েছে যমুনা ও শীতলক্ষ্যা। তো ব্রহ্মপুত্রের উপনদী কি? ব্রহ্মপুত্র নদের বা নদীর উপনদী হচ্ছে তিস্তা এবং শাখা নদী কিন্তু যমুনা ও শীতলক্ষ্যা। এই বিষয়গুলো আমাদের কিন্তু ভালো করে মনে রাখতে হবে। এরপর আমরা পড়বো বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু সম্পর্কে। তো আবহাওয়া জলবায়ু সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন আসে। তো এই আবহাওয়া এবং জলবায়ু নিয়ে একটা কথা বলবো। তো বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর নাম হচ্ছে স্পারসো। তো স্পারসোর ফুল মিনিং হচ্ছে Space Research and Remote Sensing Organisation. তাহলে Space Research and Remote Sensing কিন্তু অর্গানাইজেশন, এটা হচ্ছে স্পারসো। স্পারসো প্রতিষ্ঠিত হয় কিন্তু 1980 সালে এবং স্পারসো সদর দপ্তর কিন্তু ঢাকার আগারগাঁও অবস্থিত।
বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকে। তাহলে এইখান থেকে এই প্রশ্ন কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। তাহলে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে থাকে? তাহলে আবহাওয়া অধিদপ্তর কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকে এবং বাংলাদেশের যেই আবহাওয়া অধিদপ্তর রয়েছে তাকে বলা হয় SPARRSO, space research and remote sensing organisation. এটা কিন্তু 1980 সালে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কিন্তু তাজউদ্দিন আহমেদ। তাহলে বাংলাদেশের প্রথম প্রতিরক্ষা মন্ত্রীকে তাজউদ্দিন আহমেদ। এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর কার অধীনে থাকে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কিন্তু অধীনে থাকে। বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র কিন্তু কতটি রয়েছে? 4টি রয়েছে। একটা হচ্ছে ঢাকা, পতেঙ্গা, কক্সবাজার এবং পটুয়াখালী। এই চারটা কিন্তু বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র। তো বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র কতটি? বাংলাদেশের আবহাওয়া কেন্দ্র কিন্তু রয়েছে 4টি এবং বাংলাদেশের আবহাওয়া অফিস কিন্তু রয়েছে 35টি। বাংলাদেশের যে জলবায়ু সেটা হচ্ছে ক্রান্তীয় জলবায়ুর অন্তর্গত। বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে দিক পরিবর্তন করে, এটা উত্তর থেকে দক্ষিণ এবং দক্ষিণ থেকে কিন্তু উত্তর দিক এটা পরিবর্তন করে। বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটা দিক পরিবর্তন করে। বাংলাদেশের কিন্তু আবহাওয়া অফিস রয়েছে 35টি এবং আবহাওয়া কেন্দ্র রয়েছে কিন্তু 4টি। বাংলাদেশে জলবায়ু সমভাবাপন্ন, হচ্ছে বেশি শীতও না বেশি গরমও না, নাতিশীতোষ্ণ বা সমভাবাপন্ন। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত হয় কিন্তু সিলেটের লালখালে এবং সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কিন্তু নাটোরের লালপুরে। তাহলে বাংলাদেশের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কিন্তু নাটোরের লালপুরে। বাংলাদেশের গড় বৃষ্টিপাত হয় 203 সেন্টিমিটার। বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে জানুয়ারি। বাংলাদেশের উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল। তোমাদের যদি বলা হয় বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি, তোমরা বলবে এপ্রিল এবং শীতলতম মাস কিন্তু জানুয়ারি। এবং বাংলাদেশের গড় বৃষ্টিপাত হয় 203 সেন্টিমিটার। বাংলাদেশের উষ্ণতম জেলা ও বিভাগ সেটা কিন্তু তোমার হচ্ছে রাজশাহী বিভাগ বাংলাদেশের উষ্ণতম বিভাগ এবং উষ্ণতম জেলা কিন্তু রয়েছে নাটোরের লালপুর, ঠিক আছে। বাংলাদেশের শীতলতম জেলা বলা হয়েছে সিলেট, সিলেটের শ্রীমঙ্গলকে। বর্ষা ঋতুকে বলা হয় স্বতন্ত্র ঋতু বলা হয়। বাংলাদেশের স্বতন্ত্র ঋতু হচ্ছে বর্ষা ঋতু। গ্রিন পিস কি? গ্রিন পিস বাংলাদেশে একটি নেদারল্যান্ড ভিত্তিক একটি পরিবেশ আন্দোলনের নাম এবং যেটা তোমার হচ্ছে সূচনা করেছে হেনরি ডেভিড হ্যারো, সে হচ্ছে ইংল্যান্ডের নাগরিক। তো গ্রিন পিস কি? তোমাদের এই প্রশ্ন কিন্তু আসতে পারে। গ্রিন পিস একটা নেদারল্যান্ড ভিত্তিক পরিবেশ আন্দোলনের নাম এবং এটার তোমার হচ্ছে সূচনাকারী হেনরি ডেভিড হ্যারো, যেটা ইংল্যান্ডের নাগরিক। বাংলাদেশ পরিবেশ বিষয়ক একটা সংগঠনের নাম রয়েছে BEME। Green হাউসের ক্ষতিকারক গ্যাসের নাম রয়েছে CFC gas, ঠিক আছে, ক্লোরোফ্লোরো কার্বন, এটা হচ্ছে গ্রিন হাউসের ক্ষতিকারক গ্যাস। হ্যাঁ, সিডর এবং ঘূর্ণিঝড় আঘাত হানে কিন্তু 15 নভেম্বর। তো বাংলাদেশে 2007 সালে 15 নভেম্বর সিডর ঘূর্ণিঝড় কিন্তু আঘাত হানে। সিডর সিংহলি ভাষার একটা শব্দ যার অর্থ তোমার হচ্ছে চোখ। সিডর সিংহলি বা শ্রীলঙ্কার ভাষার একটা শব্দ যার অর্থ কিন্তু চোখ। ঘূর্ণিঝড় মোরা আঘাত হানে 2017 সালে। তাহলে সিডর আঘাত হানে 2007 সালে, ঘূর্ণিঝড় মোরা আঘাত হানে কিন্তু 2017 সালে। মোরা শব্দের অর্থ কিন্তু আজকে ছিল বাংলাদেশ বিষয়াবলী যে মৌলিক জিকে ছিল সেই মৌলিক জিকে। নতুন নতুন ভিডিও পেতে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।